ধর্ম হচ্ছে এমনই একটি বিষয় যার মূল উপাদান হচ্ছে বিশ্বাস। একজন ধার্মিক বিশ্বাসী হয়ে থাকে, সেই সাথে এটি একটি আত্মসমর্পণমূলক ঘটনা। অর্থাৎ একজন ধার্মিক স্রষ্টার প্রতি আত্মসমর্পণ করে থাকে। ধর্মীয় গোষ্ঠীর যে ঐক্যের ভিত্তি, সেটা হচ্ছে তাদের একটা পবিত্র গ্রন্থ থাকে এবং যেখানে ধর্মের বিভিন্ন বিষয়াশয় লিপিবদ্ধ থাকে যে মানুষের জীবনের আচরণ সেখানে কেমন হবে। এই যে ধর্মগ্রন্থ, এই ধর্মগ্রন্থে থাকা সকল যে নিয়ম কানুন আছে, এইগুলি তাদের ঐক্যের একটা ভিত্তি হিসাবে বিবেচিত হয়। এখন আমরা যদি দেখি যে ধর্মের ধর্মগ্রন্থ, তাহলে এইখানে রাষ্ট্র কিংবা ভাষা ধর্মের ক্ষেত্রে বিবেচিত বিষয় কিনা? না, রাষ্ট্র বা ভাষা কখনোই ধর্মের ক্ষেত্রে কোনো বিবেচিত বিষয় নয়। একটি ধর্মের অনুসারী সে যে কোনো সমাজের যে কোনো রাষ্ট্রের বাসিন্দা হতে পারে, কিন্তু সেইখানে তার পরিচয় হচ্ছে তিনি সেই ধর্মের লোক। রাষ্ট্র দিয়ে বা ভাষা দিয়ে ধর্মকে কখনো বিবেচনা করা যায় না। ধর্ম হচ্ছে একটা জীবনাচার পদ্ধতি। এই পদ্ধতি সে যে ভাষারই হোক বা যে রাষ্ট্রেরই অধীনস্থ হোক না কেন, সেই জীবনাচারের মধ্যে সে আবদ্ধ থাকে। সে কখনো, ধরেন আজকের একজন মুসলিম বা হিন্দু বা একজন খ্রিস্টান, কেউ বাংলাদেশে বাস করবে, কেউ আমেরিকায় বাস করবে, কেউ আফ্রিকায় বাস করবে, তার জীবন আচারের মধ্যে প্রস্ফুটিত হবে তার ধর্ম। কখনোই তার ভাষা বা রাষ্ট্রের মধ্যে তার ধর্ম বিকশিত হবে না, তার জীবনাচারটাই ধর্মের অন্তর্ভুক্ত হবে। এখন আসেন ধর্মবিশ্বাস মানে কি? ধর্মবিশ্বাস হইল কোনো স্রষ্টা বা নির্দিষ্ট মতবাদের উপর গভীর আস্থা নিয়ে যদি কেউ সেটাকে অনুসরণ করে, তাহলে যে বিশ্বাসের মধ্যে সে থাকে সেটাকেই আমরা ধর্মবিশ্বাস বলি। তার আধ্যাত্মিক এবং নৈতিক জীবনযাপনের পদ্ধতির যে রীতিনীতি আছে, সেই রীতিনীতি পরিচালনা করার যে নির্দিষ্ট যে উপাসনা রীতি আছে এবং জীবনযাপনের মাধ্যমে এই ধর্মবিশ্বাসটা মানুষের প্রকাশ পায়।
তাহলে আমরা যদি চিন্তা করি যে ধর্মবিশ্বাস, সেটা পৃথিবীর যে কোনো প্রান্তেই সেই লোকটি থাকুক না কেন, সে একটা নির্দিষ্ট ধর্মবিশ্বাসের ভিতরে থাকতে পারে। আমরা ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান বা সনাতন ধর্মাবলম্বী যারা আছে বা মুসলিম যারা আছেন, তারা যেখানেই অবস্থান করেন সে তার ধর্মবিশ্বাসে আবদ্ধ থেকে তার রীতিনীতি সেখানে রীতিনীতির মাধ্যমে তিনি পরিচালিত হন। কিন্তু এই আধুনিক যুগে এসে যে একটি এই ধর্মবিশ্বাসের একটি বিষয় যুক্ত হওয়ার পরে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে ধর্মীয় জাতিবাদ।